এখন বাজে সকাল দশটা, কিন্তু বাইরেটা দেখে কি মনে হচ্ছে দশটা বাজে? মনে হচ্ছে না সাতটা কি আটটা বাজে। শীতের দিনটা না এমনই, মানে এমনিতে খাওয়া দাওয়া সবজির দিক দিয়ে ভালো, মানে আরাম করে শোয়া যায়, ঘুমানো যায়, সেই দিক দিয়ে ভালো, কিন্তু প্রত্যেকটা কাজেই কিন্তু দেরি হয়ে যায়। আমার তো হয়, আমি জানি তোমাদেরও হয়। প্রত্যেকটা সংসারে শীতকালে একটু দেরি করেই সব কাজ হয়, কারণ কম্বল লেপ ছেড়ে তো বেরোতেই ইচ্ছে করে না, ওদিকে বেলা তো বসে থাকে না, সব দিকে দেরি হয়ে যায়। তবুও এখন আমি রান্নাঘরে চলে যাব, গিয়ে রান্নাটা শুরু করে দেব। চলো তোমাদের সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করি। আর সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল, এটা এখন তোমাদেরকে দেখাবো না, একটু পরে বলছি কেন দেখাবো না। আর এখনও আমার বিছানা টিছানা কিছু তোলা হয়নি, অনেকগুলো জামা কাপড়ও বাইরে দিতে হবে, এমনিতে ফ্রেশ ট্রেশ হওয়া হয়ে গেছে। তো আমি এখন চলে যাব রান্নাঘরে। চলো তোমরা আমার সাথে চলো, আজকে সারাদিন আমি কি কি করি তোমরা দেখতে থাকো। রান্নাঘরে ঢুকে ফার্স্ট আমার কাজ হলো দরজাটা খুলে দরজাটার মধ্যে একটা কিছু দিয়ে রাখা, কারণ দরজাটা না কয়দিন থেকে খুব ঢিলা হয়ে গেছে, তো মানে এমনি কি রাখা যায় না, একবার বারবার একা একাই বন্ধ হয়ে যায়। আর হাওয়াও যেহেতু আছে, শীত হলে কী হবে, কিন্তু হাওয়া প্রচণ্ড বাইরে খুব, তাতে আরও বেশি ঠান্ডা লাগে। তো ওটা করে নিলাম। এখন আমার কাজ হলো গ্যাস যেটা দিয়ে মুছি রাত্রিবেলা, গ্যাস, তারপর গ্যাসের নিচটা, তাকগুলো, যে কাপড়টা দিয়ে মুছি সেটা আমি রাত্রিবেলায় কেচে মেলে রাখি, শুকিয়ে যায় সারা রাতে, সেটা ভাঁজ করে রেখে দিলাম। তারপরে বাসন বাসন যেটা দিয়ে ঢাকি, বাসনের বাসন ঢাকার একটা গামছা আছে, ওটা ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম, আবার রাত্রিবেলা কাজে আসবে। তো এখন আমি ভাতের হাঁড়িটা নিয়ে ভাতের হাঁড়ির জলটা ভরে নেব, তারপর ভাতটা বসিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আমি আস্তে আস্তে কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। ভাত ওপাশে হচ্ছে, আর এদিকে জেঠিও চলে এসেছে। এই জেঠি প্রতিদিন সকালে দুধ দিতে আসে, বাড়ির পাশেই বাড়ি, অনেক দিন থেকে আমাদের বাড়িতে আসে জেঠি, মানে প্রত্যেকটা অনুষ্ঠানে জেঠিকে লাগবেই, জেঠিকে ছাড়া হবেই না। তো এখন আগুনও তাপাচ্ছে একটু, আসলে বয়স্ক মানুষ তো, তার মধ্যে আজকে পৌষ সংক্রান্তি সকাল সকাল স্নান করেছে। তো এদিকে দুধ জালটাও আমি বসিয়ে দিয়েছি, আর করছি আলু বেগুন ভাজা। আলু বেগুন পেঁয়াজ কলি এগুলো না শীতের দিনে ভাজা আমাদের সকালবেলা খুব খাওয়া হয়, মানে একদিন দুদিন পর পরই তো খাওয়া হয়। আর আর করবো চাল কুমড়া, গাছের চাল কুমড়া মুগ ডাল দিয়ে ভাজা করব।
শুভ দুপুর বন্ধুরা। সকাল থেকে আমার মুখটা নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ বাড়ির পাশে কালকে হয়েছে পিকনিক, কতগুলো ছেলে পেলে মিলে পিকনিক খেয়েছে। তো কালকে সারা রাত মাইক বাজিয়েছে, গান চালিয়েছে, সকাল থেকেও থামেনি। এই বারোটার সময় থামলো, এখন বাজে সোয়া বারোটা। তো এখন আমার রান্নাও শেষ, তো ভাবলাম এখন আমার বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। তখন রান্নাও শেষ, আর গ্রিন টি আর দুটো বিস্কুট খেয়ে নিয়েছি, একবারে স্নান করে ভাত খাবো। তোমাদের সবাইকে শুভ পৌষ সংক্রান্তি। তোমরা এই দিনটা খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করো, খুব মজা করো, আর খুব খুব পিঠে খাও। আমারও ইচ্ছে আছে সন্ধ্যাবেলা কিছু তৈরি করার, তো যাই করবো তোমাদের সাথে তো শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলেই বুঝে যাবে। তখন আমার রান্না শেষ, এখন আমি বিছানাটা তুলে নেবো, আর কড়াইটা ভিজিয়ে রেখেছি, বিছানাটা তুলে এসে মেজে নেবো। আর বাসন যেগুলো এমনি বাড়তি বাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে। তো চলো এখন আমি একটা পান খেয়ে নিই, তারপর বিছানা তুলে বাসনগুলো মেজে ঘরগুলোও মুছতে হবে আজকে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। ভ্লগ কথা তো মানে কথা বলতে গেলে আমি আটকাবোই একবার না একবার। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই, না হলে বেলা হয়ে যাবে। আর এই কদিন তো রোদ ওঠেই নি, তো দেরি যেন না হয়, তাড়াতাড়ি সব কাজ করতে হবে, কারণ প্রচুর কাজ আছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি ফটাফট কাজগুলো সেরে নিই, তারপর স্নান দান করে তোমাদের সাথে কথা বলছি। তখন যদি নাও পারি, বিকেলবেলা একবারে চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আর একটা পার্সেল এসেছে, সেটা আজকে তোমাদের এই ব্লগে আনবক্সিং করে দেখাবো না, তার কারণ আমি একটা মিশো হল শেয়ার করব। অনেকগুলো পার্সেল, আরও দুটো পার্সেল আসা বাকি আছে, ওই দুটো আসলে আমি একটা মিশো হল শেয়ার করব। ওটার মধ্যে সব কিছুই থাকবে, ব্লাউজ, ব্যাগ, মানে এখন সবটা বলছি না, সব কিছুই থাকবে। তো তোমরা সেই হলটা দেখলেই সব বুঝতে পেরে যাবে। তো আজকে আমি শেয়ার করবো না পার্সেলটা। চলো বক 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 না করে, তো আমার বক বকটাও সহ্য করো, আমার কাজগুলোও দেখো, ব্লগটা দেখতে থাকো। চলো আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
সকালবেলা খাওয়ার পরে মানে ভাত তো খাই না, যেটাই খাই, খাওয়ার পর থেকে না আমার পানের নেশাটা চাপে বন্ধুরা। খুবই বাজে নেশা, কিন্তু কী করব বলো, ছাড়তেই পারছি না, এত বাজে নেশা। মানে সারাদিনে সকালে উঠে যে খালি পেটে পান খেতে হবে, মানে জল না খেয়ে, ওরকম কোনো নেশা এখনও হয়নি। কিন্তু এই নেশাটাও ছাড়া প্রয়োজন, কিন্তু ছাড়তে পারছি না, জানি না পারবো কি না। তো যাই হোক, পানটা খাওয়া হয়ে গেল, এখন চলো বিছানাটা তুলে নিই। আর শীতকালে বিছানা তোলাটা না মনে হয় একটা মানে যুদ্ধ। এমনিতেও বিছানা করার দায়িত্বটা তোমাদের দাদাভাইয়ের, বিয়ের পর থেকেই দায়িত্বটা ও নিয়েছে। মানে বিছানা রাত্রিবেলা বিছানাপত্র ঝেড়ে মশারি টাঙাবে ও, সকালবেলা বিছানা পরিষ্কার করবো আমি, যেহেতু বাড়িতে থাকে না, সকালবেলা উঠে দোকানে চলে যায়। তো এমনি খেতে আসে তখন আমাদের কতগুলো ছাগলও আছে, সেগুলোকেও দেখতে হয়, তুমি তো তোমরা তো জানোই। তো আর কি করবো বলো, ও খেয়ে দিয়ে চলে যায়, তারপরে আমিও রান্না হাফ কমপ্লিট করে এসে বিছানাটা তুলে নিই। আর শীতকালে বিছানা তোলাটা মানে একটা বিশাল কাজ। এই কম্বলগুলো ভাঁজ করো, তারপরে ঠান্ডার মধ্যে কিছু পেতে ঘুমাও, সেটা তুলে ভাঁজ করে রাখো। আর এই পাশের জানালাটা দেখতে পাচ্ছ না, এই জানালাটা একটু ভাঙা আছে, মানে ফুটো ফুটো, তো রাত্রিবেলা একটু চাদর দিয়ে রাখতে হয়। যখন খুব কুয়াশা থাকে সেদিন এই জানালাটা আর খুলিই না, কারণ বিছানা ঠান্ডা হয়ে যায়, হাওয়া এসে, প্রচণ্ড হাওয়া আসে। বাড়ির পাশে একটা মানে জমি মানে মাটি তুলে রেখেছে তো আগে আমার বড় বড় ভাসুর যে আসে বদ্দা, ওখানে মাছ চাষ করতো, ওখানে জল থাকে, বারো মাসই জল থাকে। তো এই জলের হাওয়া, ঠান্ডা হাওয়াটা আরও এসে বিছানাপত্র ঠান্ডা হয়ে যায়। তো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি, মশারি টশারি ভাঁজ করে নিচ্ছি। আর আমার মশারি ভাঁজ করা দেখে কেউ হেসো না, মশারি আমি ঠিক মতো ভাঁজ করতে পারি না, কোনো মতো গুটিয়ে রেখে দিই। তো এটা শিখতে পারিনি, কী করব, আসলে চেষ্টা করিনি, চেষ্টা করলে মানুষ কী না পারে। তো আমি এটা চেষ্টাই করিনি কোনো দিন শেখার, করলে হয়তো পারবো। এটা কেমন একটা আলসেমি লাগে, মনে হয় কোনায় তো থাকবে ঠিকঠাক, আর ইসে করার কোন দরকার। যাই হোক, বিছানাপত্র কম্বল টম্বল ভাঁজ করে রেখে দেবো, তারপর বিছানাপত্র ঝেড়ে নেবো। আর এই ঝাড়ুটা না, মানে বিছানা ঝাড়ুর যে ঝাড়ুটা, ঝাঁটাটা, যে যেটা বলো ঝাড়ু ঝাঁটা যাই হোক, ওটা না আমার শ্বশুরমশাই বানিয়ে দিয়েছিল। তো শ্বশুরমশাই তো এখন নেই, কিন্তু এই ঝাড়ুটা দিয়ে যখন বিছানা ঝাড়ি মাঝে মাঝে মনে হয় যেটা বাবা বানিয়ে দিয়েছিল। এটার বয়স পাঁচ সাড়ে পাঁচ বছর হয়ে গেল। তো বিছানাপত্রটা তুলে নিয়ে এখন আমি সোজা চলে যাব বাসনগুলো মাজতে, তারপরে ঘর দুয়ারও মুছে নেব। তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো, আমি বেশি কথা না বললে কাজগুলো সেরে নিই, না হলে বেলা তো আর বসে থাকবে না বলো। চলো তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো সেরে তারপরে আবার কথা বলি। তোমাদের কার কার গান শুনলে মন ভালো হয় বলো তো? আমার তো খুব ভালো হয়। তাই আমি কোনো একঘেয়েমি কাজ যখন করি না, তখন আমি ওই যে কানে দেখতে পাচ্ছ হেডফোন, তো আমি গান শুনতে শুনতে এই কাজগুলো করি। এ ধরো বেশি বাসন হলো, তো কাজ তো করতেই হবে, বেশি বাসন দেখে কি মনে মনে ভাবি যে এতগুলো বাসন এতগুলো বাসন, তখন যদি একটা হেডফোনে গান শুনতে শুনতে কাজগুলো করো না, দেখবে তাড়াতাড়ি কাজগুলোও হয়ে যাবে আর কাজটাকে দেখে বিরক্তিও আসবে না। তাই জন্য যখন ঘর দুয়ার মুছি না, আমি অনেকগুলো যেহেতু ঘর, তো আমি একটু গান শুনতে শুনতেই মানে কখন যে মোছা হয়ে যায় নিজেও বুঝি না।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কথা বলা হয়নি, কারণ ঘর দুয়ার মুছে সোজা চলে গেছিলাম স্নানে। আর বুঝতে তো পারছো প্রচণ্ড ঠান্ডা, ভাবছিলাম আজকে একটু শ্যাম্পু করবো, কিন্তু সংক্রান্তির দিন বলে করা যায় না, মা বলতেছিল ফোনে, তো এই বাড়ির মাও বলতেছিল, তাই করি নাই। আর পেছনে দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কয়েকটা শর্টস বানিয়ে নেবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তোমাদের দাদাভাই আসলে চাটা খেয়ে তারপরে পিঠে বানাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি শর্টসটা বানিয়ে নিই, চা টা খেয়ে রান্নাঘরে গিয়ে পিঠে বানানোর সময় তোমাদের সাথে আবার কথা বলবো। চলো এখনের জন্য টাটা, একটু পরে আবার আসছি। তো তোমাদের দাদাভাই এখনই দোকান থেকে আসলো। আর দেখো এই যে দুধ, সুজি, এটাতে ক্ষীর আছে রেডিমেড, বাড়িতে আর বানালাম না, বেকার সময় নষ্ট। সুজি, চালের গুঁড়া, এখানে আছে খেজুরের গুড়, আবার এটা ময়দা, আর ডাল শেষ হয়ে গেছিলো মাসকাবারের, তাই মুসুর ডাল আর মুগ ডাল। তো এখন এগুলো আমি গুছাই নেব, পিঠার গোলানোটা রেডি করে চা করব, চা করে খাই, তারপর পিঠাটা ভাজা শুরু করব। হাঁপাই গেছি, তার কারণ শর্টস বানায় আসলাম, তাড়াতাড়ি করে আসলাম, কারণ সাড়ে ছটা প্রায় বাজে, আর পিঠার জিনিস তো জানো একটু আস্তে ধীরে সময় নিয়ে ভাজতে হয়। তো এখন এটা আমি গোলায় নিই, তোমরা দেখতে থাকো। তো এটা গোলানোটা প্রায় হয়েই গেছে বন্ধুরা, দেখো সবটা না সমানভাবে দিছি, ময়দা, তারপরে চালের গুঁড়া, এক প্যাকেট সুজি, খেজুরের গুড় দিছি জন্য রংটা এমন হয়েছে, আর একটু চিনিও দিছি। তোমার দাদাভাই বললো খেজুরের গুড় দিয়ে অতটা মিষ্টি হবে না। আমি আগে কোনোদিনও পিঠা বানাই নাই বন্ধুরা, এটাই ফার্স্ট টাইম আমার, মোবাইল দেখে শিখছি যতটুকু শেখার। তো এখন এটা আমি ভালো করে মাখায় নিলাম। এটা আমি চিনিটা একটু গলার জন্য রাখিয়ে দিব, প্লাস ব্যাটারটা একটু ফুলবে। তারপরে আমি চা করে নিব, চা খাইয়ে নিয়ে তারপরে এসে পিঠাটা ভাজবো। এটা দিয়ে পোয়া পিঠা ভাজবো, যদি এটা দিয়ে আর একটু পাতলা করে পাটিসাপটা হয় তো এটা দিয়েই করব, একটা করে দেখবো হয় কি না।
আর কয়েকটা গুঁড়ো এখনও মেশা বাকি আছে। তারপরে প্রথমে পোয়া পিঠাটা ভাজবো, তোমরা দেখতে পারবা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি চা করে চা খাইনি, তারপরে তোমাদেরকে পিঠাটা দেখাচ্ছি। চলো।
এখন চা নিয়ে চলে যাব ঘরে। আর আমার বাঁ হাতে দেখতে পাচ্ছ দুটো পলা, তার কারণ ডান হাতে যে পলাটা ছিল পিঠেটা গোলানোর সময় বারবার খুলে আসছিল, মানে বড় হয় তার জন্য এই হাতে ভরে নিয়েছি। আর বাইরেটা দেখো কতটা পরিমাণে অন্ধকার। এখন চলে আসলাম ঘরে। আর তিনটে কাপ দুটো বিস্কিট কেন বলো তো, মা যেহেতু সুগার আছে, মা সুগার ফ্রি বিস্কুট খায় তাই। আর তোমাদের দাদাভাই যেন কি এনেছে, এনেছে চকলেট পেস্ট্রি আর পনির প্যাটিস। চলো এখন এগুলো খেয়ে নিই, তারপরে পিঠে ভাজতে চলে যাই। আর মা আর বড় মা সন্ধ্যেবেলা একসাথে বসে টিভি দেখে, তো ওদের জন্য এনেছিল সিঙ্গারা, তো ওদেরটাও দিয়ে আসি। তারপরে ঠাকুরের নাম নিয়ে পিঠে ভাজাটা শুরু করে দিলাম। মানে প্রথম পিঠেটা তো আর দেখাইনি, ওটা একদম মানে ফার্স্ট টাইম ভাজলে যা হয় বন্ধুরা, এমনিতেও যারা প্রতি বছর ভাজে না তাদেরও প্রথম একটা দুটো একটু অন্যরকমই হয় দেখবে। তারপরে আমি ভাবলাম এতগুলো জিনিস গোলালাম, এভাবে নষ্ট হবে, মনটা খারাপ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই সব কিছুতে আমাকে যেমন সাপোর্ট করে, সেরকম এসে বলছে তুমি আরও করো না, দেখবে ভালো হবে, ঠিক ভালো হবে। তারপরে এত ভালো পিঠা হয়েছে তোমরা নিজের চোখেই দেখতে পারবা। ওই একটা পিঠাই নষ্ট হয়েছে, আর একটা পিঠাও তেলে দেওয়ার পরে ছড়ায়ও নাই, নষ্টও হয় নাই, ভাঙেও নাই, কিচ্ছু হয় নাই। সুন্দর পোয়া পিঠাও হয়েছে, পাটিসাপটাও হয়েছে। তো আমি পিঠাগুলো ভাজতে থাকি, তোমরাও দেখতে পারবা, দেখতে থাকো তোমরা। আমি ভেজে নিয়ে তারপরে কথা বলি, কারণ অনেকগুলো পিঠা আছে, এমনিতেও ভাজতে জানো কতক্ষণ সময় লাগছিল, আড়াই ঘন্টা সময় লাগছে। পিঠার জিনিস তো জানো একটু আস্তে ধীরে ভাজতে হয়, নাহলে তাড়াহুড়ো করলে এগুলো হয় না। তো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এপাশে পায়েসটাও বসিয়ে দিয়েছি, খেজুরের গুড়ের পায়েস। তো পায়েসটাও হচ্ছে। এরপরে পোয়া পিঠাও প্রায় ভাজা হয়েই গেল, আর চার পাঁচটা ভাজবো, তারপরে পাটিসাপটা কটা ভেজে নেব। লাস্টে পাটিসাপটা যখন ভাজছিলাম তখন তোমাদের দাদাভাই হেল্প করেছিল, ও পাশে পোয়া পিঠা ভাজছিল, কারণ নটা বেজে গেছিলো, তারপরে ভাতও বসাতে হতো, রাতে দেরি হয়ে গেছিলো। আমি সাড়ে ছটার সময় রান্নাঘরে এসেছি, তাও হয়নি, মানে এত দেরি হয়ে গেছে। তারপরে তোমার দাদাভাই ভাজছিল পোয়া পিঠা, আমি পাটিসাপটাগুলো করে নিচ্ছি। আর পাটিসাপটাগুলোও একবারেই ভালো হয়েছে, মানে খুব, আমি নিজের প্রশংসা নিজে করছি না, কিন্তু ফার্স্ট টাইম পিঠে ভাজলাম না, একটু ভয় ভয় ছিল যে কেমন হবে, ছড়ায় যাবে নাকি। খাইতেও ভালো হয়েছিল, করতেও মজা লাগছে। আর পিঠা ভালো হইলে করতে মজা লাগে, নষ্ট হলে না করতে একদম মজা লাগে না। পিঠের ভেতরে ভর্তি ভর্তি ক্ষীর, নারকেল এগুলো দিয়ে খেতে ভালো লাগে। ওই অল্প একটু ক্ষীর দিয়ে না পাটিসাপটা খেতে ভালো লাগে না, সেই জন্য আমি বড় বড় করে ক্ষীর দিয়েছিলাম, মানে অল্প খাবো কিন্তু ভালো খাবো। একটা একটা করে বেশ অনেক কয়টাই পাটিসাপটা ভাজা হয়ে গেছিলো, আর কয়েকটাই আছে, এগুলো ভেজে ভাতও বসিয়ে দেবো। আর ওপাশে পায়েসটাও হয়ে গেছে বন্ধুরা, দেখে এত ভালো লাগছিলো তখনই খেতে ইচ্ছে করছিল, কিন্তু রাতে আর খাইনি, খেলে ভাত খেতে পারতাম না। আর পিঠে পায়েস এগুলো না পরের দিন বাসি খেতেই মজা লাগে, তো রেখে দিয়েছিলাম, পরের দিন খেয়েছিলাম।
তারপরে ভাত বসিয়ে দিলাম, পিঠে বানানো কমপ্লিট। তার এপাশে ডাল সেদ্ধ বসিয়েছি, আর করবো বেগুন ভাজা। তো করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। আর আমার পাশে এভাবেই থেকে আমাকে সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.